নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি পাকা কাঁঠাল আর পাকা আম দিয়ে পাটিসাপটা বানাবো। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর এই পাটিসাপটাটা আমি গোবিন্দভোগ চাল দিয়েই বানাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, না দেখলে বুঝতে পারবেন না। আমি এখানে কিছুটা গোবিন্দভোগ চাল কুড়ি মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার এই জলটা ভালো করে ঝরিয়ে নেব। একটা ছাঁকুনি নিয়েছি, এই ছাঁকুনি দিয়ে জলটা ঝরিয়ে নেবো ভালো করে। একটা আম ভালো করে ছুলে নিয়েছি, এবার আমটা কেটে নেব। এই কাঁঠালের আঠিগুলো এবার আমি ছাড়িয়ে নেব। এই চালটা জল ঝরাতে দিয়েছিলাম, এখান থেকে এই বাটি মেপে এক বাটি চাল এখান থেকে নিয়ে নেব। একটা মিক্সি ব্লেন্ডার নিয়েছি, এর মধ্যে কাঁঠালগুলো দিয়ে দেবো, অল্প করে আগে দেবো, আম দেবো, এবার চালটা দিয়ে দিচ্ছি, বাকি কাঁঠাল আর আমটাও দিয়ে দেবো, অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এই চামচ মেপে চার থেকে পাঁচ চামচ চিনি আমি এখানে দিয়ে দেবো। দু চামচ, তিন চামচ, চার, পাঁচ চামচ দিয়ে দিলাম। এবার ঢাকনা, এবার এটা মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়ে আসবো। পেস্ট করে নিয়ে চলে এসেছি।
একটা দারুণ সেন্ট বেরিয়েছে, এত সুন্দর সেন্টটা বেরিয়েছে। আম আর কাঁঠাল দুটো একসঙ্গে পেস্ট করে বানালে খেতেও কত সুন্দর লাগবে। তাহলে এখন থেকে যে এত সুন্দর লাগছে। এর মধ্যে একটু জল এরকমভাবে হাত দিয়ে একটু গুলিয়ে নিয়েছিলাম, এই জল একটু অল্প করে দিয়ে দিচ্ছি। আর এই যে বাকি চালটা রেখেছিলাম, এই চাল আমি শিলনোড়ায় একটু গুঁড়ো করে নেব। এক বাটি ময়দা নিয়েছি, এই ছাঁকনি নিয়েছি, একটু চেলে নেব। চেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পরে পাঁচ চামচ চিনি দিচ্ছি, এখন এক চামচ দিয়ে দিচ্ছি। এবার সব একসাথে একটু ভালো করে এইভাবে মিশিয়ে নেব। আর বন্ধুরা, ব্যাটারটা কীরকম হয়েছে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এরকম রাখতে হবে, এর থেকে বেশি পাতলা করলে হবে না। এই চালটা গুঁড়ো করেছিলাম, এই চালটা একটু এই ছাঁকনিতে একটু চেলে নেব। উনুনটা ধরে নিয়েছি, আবার কড়া বসিয়ে দেবো। একটা বাটি নিয়েছি, এই বাটি মেপে দু বাটি জল কড়ার মধ্যে দিয়ে দেবো। এই গরম জল এই বাটি থেকে এক বাটি আমি তুলে নেব। এক বাটি জল তুলে নিলাম। আর এই যে বাকি জলটা রয়েছে এর মধ্যে এবার আমি এই চালের গুঁড়োটা দিয়ে দেবো।
এক বাটি চিনি এই চালের গুঁড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, এই জল গরমটা নিয়েছিলাম, এর মধ্যে নিয়ে দুধটা গুলে নেব। এই চালের এই যে পুরটা বানাচ্ছি, এর মধ্যে দুধটা অল্প অল্প করে দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। বাকি দুধটাও দিয়ে দিলাম। একদম সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। কাজু আর কিশমিশ নিয়েছি কিছু, এর মধ্যে দিয়ে দেবো। পাটিসাপটার জন্য পুরটা তো রেডি হয়ে গেছে, এবার আমি লাভিয়ে নেব। একটা কলার ডাঁটা নিয়েছি, এটা আমি ভালো করে আগাটা একদম পুরো নরম করে নিয়েছি থেতো করে। এইটা দিয়ে আমি তেল লাগিয়ে নেবো কড়াইতে। আর এটা সাদা তেল। এবারে এই ব্যাটারটা অল্প করে এইভাবে অল্প করে পুর নিয়েছি, সাইডে এইভাবে দিয়ে দেবো।
একটা হয়ে গেছে, এবার তুলে নিলাম। পাটিসাপটার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন, আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।